ভাই খেয়াল করুন, আমি একটা হাতে পেন নিয়েছি, এই পেনটা আমার কথা উঠবে বসবে। এর কৌশল হচ্ছে অবশ্যই দেখাবো, এর নিয়মটা আমি দেখাবো কীভাবে কী হলো আর কীভাবে উঠছে নামছে একটু খেয়াল করুন। ফার্স্টে শুরু করা যাক। দেখুন দাদা, একটা প্লেন পেন দিয়েছি, পেনে কোনো রাখেনি, দেখতে পাচ্ছেন, এদের পেন দেবে, দেখতে পাচ্ছেন, ওট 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 ওট, দেখতে পাচ্ছেন উঠে গেল। অবশ্যই কিছু না কিছু কৌশল তো অবশ্যই আছে। আচ্ছা, এই পেনটাতে কী এমন আছে দেখতে পাচ্ছেন দাদা ভাই? পেনটাতে তো কিছুই নেই, নিচে পেনে লাভিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন, আবার আবার দেখাচ্ছি, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন, ওট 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 অটোমেটিক উঠে যাচ্ছেন। আর এই পেনটার এই কৌশলটা বানাতে গেলে আপনারা এরকম একটা পেন নেবেন, বুঝেছেন দাদা ভাই? এই যে সিম্পল পেন নেবেন, দেখাচ্ছি নিয়মটা, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, এরকম সিম্পল একটা পেন নেবেন। এই যে পেন দেখতে পাচ্ছেন, নরম একটা ঢাকনার সময় কভার বা ঢাকনা বলা, আর একটা কাটা রাবার নেবেন, বুঝলেন দাদা ভাই? এই কাটা রাবার নিয়েই আর দাদা ভাই, এই রাবার অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ইউটিউবে Kumar Tarun একটু ফলো করলেই পাবেন। আর একটু হয়তো বহিরাগত আওয়াজ পাচ্ছেন, একটু ওটা মেনটেন করতে হবে, কেন গ্রামের ছেলে, আমাদের গ্রামের পরিস্থিতি আমাদের এইসব ভিডিও বানাতে হয়। দেখ এইভাবে আমাদের করতে হবে, তবু তো আমাদের আগ্রহের মধ্যে আমাদের এগিয়ে যেতে হবে। দেখুন দাদা, এই রাবার, এই কভার দিয়েই এই রাবারটা এইভাবে নিলাম, দেখতে পাচ্ছেন দাদা ভাই, ভালো করে খেয়াল করে এই রাবারটা এইভাবে ঢুকালাম, ঠিক আছে? এই পেনটা এইভাবে নিতে হবে, দেখতে পাচ্ছেন দাদা ভাই, ভালো করে খেয়াল করো, ভালো করে, কিন্তু হালকা হলে টেনে খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খুলে যাবে কি না, খুব ঢিলে করা যাবে না, একটু মিডিয়াম টাইটে রাখতে হবে, বুঝেছেন দাদা ভাই? দেখুন দাদা ভাই, ভালো করে খেয়াল করুন, দেখুন দাদা ভাই, রাবারটা এবার দিচ্ছি, কেমন ভালো করে ধরো, রাবারটা এইভাবে নিলাম, আর পেনটা এইভাবে ঠিক দেখছে এইভাবে কভার দিলাম, দেখতে পাচ্ছেন দাদা ভাই, রাবারে এই পেনটা দেখুন দাদা, এবার রাবারটা আঁটলাম, দেখতে পাচ্ছেন ভালো করে। এবার আর একটা মজাদার ভিডিও দেখে ভালো করে দেখুন, খেয়াল করুন দাদা ভাই, হাতের মধ্যে এইভাবে এইভাবে নেবেন, এইভাবে হলে ওপর দিয়ে আসবে। দেখুন হাতের এইটা এই রাবারটা এইভাবে গার্ড রাখবেন, এই নিচে দিয়ে হলে, এই নিচে দিয়ে হলে, এই নিচে দিয়ে করলে বেশি দূর যাবে না, এটা খেয়াল করুন। হাতের এই নিচে দিয়ে এইভাবে ঘুরিয়ে ওপর দিলে, তাহলে দেখি রাবারটা ওপর দিয়ে রইলো, ওপর দিলে খেললো অনেকক্ষণ, বুঝেছেন? এভাবে খেলবে, দেখতে পাচ্ছেন দাদা ভাই, আস্তে আস্তে ছাড়বে, বুঝেছেন? এইটা হচ্ছে আমাদের মেন কৌশল। আর রাবারটাকে যাতে না দর্শক দেখতে পায় তার জন্য রাবারটাকে ভালো করে রাউন্ড করবে, আর এই যে পেনটা ঠিক এইভাবে ধরবেন, আর হাত দিয়ে এইভাবে গাড়বে, দেখতে পাবেন দাদা ভাই, খেয়াল করুন, দেখবেন, দেখছেন উঠছে উঠছে, দেখতে পাবেন। আবার দেখাচ্ছি, দেখতে হয় খেয়াল করুন, এই দেখো, দেখুন দেখুন, এই দেখুন দেখুন, ঠিক আছে দাদা ভাই, এইভাবেই রাখতে হবে। আর এর যাতে না এভাবে কখনোই ঘুরিয়ে ফেলবে না, ঘুরিয়ে ফেললে কী হবে না, এই যে রাবার মোড়াটা আছে, রাবার মোড়াটাকে দর্শক দেখতে পাবে, বুঝেছেন দাদা ভাই? আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো করবেন।